আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে প্রাইমারির যে সার্কুলার, এটি কবে প্রকাশিত হতে যাচ্ছে এটা নিয়ে কিন্তু একদম সুন্দরভাবে আলোচনা করব। আপনারা যদি এই ভিডিওটা দেখেন দেখতেই পারতেছেন এটা হচ্ছে হলো শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার সঙ্গে একটা বৈঠক। তো এই বৈঠকে কিন্তু একটা ডেট কিন্তু ফিক্সড করে দিছে। তো কবে নাগাদ এটা দিছে এখানে কিন্তু আমি নিউজটা কিন্তু দিয়ে দিছি, আপনারা কিন্তু নিউজটা যদি দেখেন আপনারা বুঝতে পারবেন। এবং পাশাপাশি আপনাদের জন্য একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনি কিভাবে আপনি প্রিপারেশন নেবেন, কি কি পড়বেন, কি কি মানে বিষয় থেকে প্রশ্ন করা হয়, আপনি কিন্তু সব বিষয়টাই কিন্তু এই আলোচনার মধ্যে পাবেন। তো A to Z দেখতে হবে মাস্ট বি। লাস্টে একটা গুরুত্বপূর্ণ টপিক আছে যেটা শেয়ার করব, যেটা আপনারা যদি ফলো করেন ওই অনুযায়ী যদি আপনার প্রিপারেশন নেন, দেন আপনি কিন্তু একদম প্রপারলি যে প্রিপারেশন আছে আপনার লিখিত এমসিকিউ সব প্রপারলি ওই বিষয়টা যদি আপনারা ওইভাবে আপনারা মেনটেন করেন, ওইভাবে যদি আপনি প্রিপারেশন নেন, আশা করি আপনি 100% এইবার টিকবেন। তো তার আগে আমি বলে নিই, অবশ্যই আপনাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমি কিন্তু এই চ্যানেলে সকল ধরনের কিন্তু জব রিলেটেড ভিডিওর আপলোড দিই এবং সার্কুলারগুলো সবার আগে কিন্তু প্রকাশ করে থাকি, এবং পাশাপাশি কিন্তু আমি সিলেবাসগুলো দিয়ে থাকি, অর্থাৎ পরীক্ষার আগে সব পরীক্ষার আগে কিন্তু আমি শর্ট সিলেবাসগুলো দিয়ে থাকি। তো এখন আমি যেটা দেখাবো আপনাদেরকে এখান থেকে যে প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক, তো এই বৈঠক নিয়ে কত তারিখে আলাপ আলোচনা হয়েছে, কবে নাগাদ এইটা হচ্ছে হলো প্রকাশ করবে সেটা কিন্তু উনি বলে দিয়েছেন। উনি কিন্তু প্রধান উপদেষ্টা কিন্তু উনি নির্দেশ দিয়ে দিয়েছেন শিক্ষা উপদেষ্টাকে। তো শূন্য পদগুলো যে ফাঁকা আছে প্রাইমারি স্কুলের, তো দেখতেই পারতেছেন এই যে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়তে শূন্য পদ এবং দ্রুত শূন্য পদ, দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষকের শূন্য পদ দ্রুত সময়ের মধ্যে নিয়োগের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো বিষয়টা দেখতেই পারতেছেন এখানে উনি কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছেন দ্রুতই শূন্য পদগুলো পূরণ করার জন্য। তো এখান থেকে শুধুমাত্র সরকারি শিক্ষক না, অর্থাৎ প্রধান শিক্ষক না, এখানে কিন্তু সব ধরনের শিক্ষকের কথাই বলা হয়েছে। তো আমরা যদি একটু নিচে দেখি আমরা এখান থেকে, তো আমি কিন্তু দেখছি আর কি, পড়ছিলাম এটা একবার। তো উনি বলছে এখানে যে প্রধান শিক্ষকের পদে পদায়নের পাশাপাশি নতুন নিয়োগের, এই যে আমি যেটা আপনাদেরকে বলতেছি, যেটা অর্থাৎ শুধুমাত্র প্রধান শিক্ষক না, প্রধান শিক্ষক প্লাস সহকারী শিক্ষক দুটোই কিন্তু নিয়োগের কথা উনি বলেছেন। তো এখানে বুঝতেই পারছেন দুটো নিয়োগের কথা উনি বলেছেন, ওখানে প্রধান শিক্ষক এবং বৈঠকে প্রধান শিক্ষক পদে পদায়নের পাশাপাশি নতুন নিয়োগের নির্দেশ দিয়েছেন। তাহলে নতুন নিয়োগ কি, যারা হচ্ছে হলো সহকারী শিক্ষক, অর্থাৎ তাদের কিন্তু নিয়োগের নির্দেশ দিয়েছেন। তো কবে নির্দেশ দিয়েছেন এটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে আপনারা ভিডিওটা দেখে নেন যে আপনারা প্রাইমারি প্রিপারেশন কিভাবে নেবেন। তো অবশ্যই এটা আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন বিষয়টা।
তো প্রাথমিক শিক্ষক নিয়োগ 2025 বিস্তারিত তথ্য আমি এখানে কিছু শর্ট সিলেবাস অর্থাৎ কিছু সিস্টেম করে নিয়ে আসছি, মানে যেভাবে যে ধাপে বা যে অনুযায়ী পরীক্ষাগুলো হয় বিগত সালে হয়েছে সেই রকম একটা প্রসেস করে নিয়ে আসছি, সেই একটা সিস্টেম করে নিয়ে আসছি, যেগুলো দেখলে যারা নতুন তারা কিন্তু এটা দেখলে কিন্তু একদম ফুল গাইডলাইনটা পেয়ে যাবেন। তো এই অনুযায়ী যদি আপনারা প্রিপারেশন নেন আশা করি আপনি ভালো কিছু করবেন। তো 2025 সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক নিয়োগের ব্যাপারে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। এই দুটি নিয়োগ প্রক্রিয়ায় অগ্রগতি একটু আলাদা হলেও উভয় ক্ষেত্রেই বড় পরিসরে শিক্ষক নিয়োগের প্রস্তুতি চলছে। তো আসলে আমরা বুঝতে পারছি। তো নিয়োগের ক্ষেত্রে আমরা এখান থেকে দেখব যে প্রধান শিক্ষক নিয়োগ। তো এখন আপনারা বলতে পারবেন যে প্রধান শিক্ষক তো আমরা কেন? এই দেখেন, এখন আরেকটা আপনাদেরকে গুড নিউজ দিই, আপনারা এটা দেখলে আরো অবাক হয়ে যাবেন। প্রধান শিক্ষক কিন্তু এবার আর আপনার হচ্ছে হলো শুধুমাত্র যে যারা 20 বছর বা 30 বছর জব করছে বা অর্থাৎ হচ্ছে হলো চাকরি রিটার্নের 5 বছর আগে প্রধান শিক্ষক নিয়োগ দেয় সেই রকম কিন্তু প্রসেস নেই। এবার কিন্তু হচ্ছে হলো নতুন একটা নিয়ম করছে, যে নিয়মে সরাসরি আপনি প্রধান শিক্ষক হতে পারবেন। অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি, প্রধান উপদেষ্টা এটাই বলে দিয়েছেন। আমি একটু আপনাদেরকে দেখাই এখান থেকে নিউজ, কিন্তু এটা নিউজ কিন্তু আপনারা তো আর অবিশ্বাস করার কিছু নেই। বাংলা ট্রিবিউন এখান থেকে তো একদম উনি বলেই দিচ্ছেন এটা। তো আমি কিন্তু সরাসরি অনলাইনের মধ্যে আছি, এখানে কোনো এটা কিন্তু কোনো ডুপ্লিকেট কিছু না। তো উনি কিন্তু বলেছে যে নতুন যে তরুণ যারা আছে তাদেরকে কিন্তু সরাসরি প্রধান শিক্ষক বানানোর জন্য উনি কিন্তু একটা নির্দেশ দিয়েছেন। তো এখান থেকে আমরা একটু দেখবো, এখানে পড়ে দেখি একটু। তো প্রধান শিক্ষক পদে বদলের পাশাপাশি নতুন নিয়োগের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, স্কুলগুলোতে প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিভাবে যোগ্যদের নিয়ে আসা যায় সেই বিষয়টাকেও প্রাধান্য দিতে হবে, কয়েকটা ক্যাটাগরি করে দিতে হবে। যারা বহু বছর ধরে শিক্ষকতা করে আসছেন, অভিজ্ঞ, তারা প্রাধান্য পাবেন, তারা প্রাধান্য পাবেন। এবং পাশাপাশি এই যে দেখেন, এবং পাশাপাশি এই যেটা আপনারা দেখেন, এই জায়গাটা দেখেন, এবং এর পাশাপাশি তরুণদেরকেও প্রধান শিক্ষক হিসেবে নিয়োগের জন্য সুযোগ দিতে হবে। তো এখন যেটা আপনারা বুঝতেছেন যে আপনি যদি ভালো এক্সপিরিয়েন্স অর্জন করতে পারেন, আপনি যদি ভালো একটা যোগ্যতা দেখাতে পারেন ওখানে, আপনাকে কিন্তু কি করবে, আপনাকে কিন্তু সহকারী প্রধান শিক্ষক না, আপনাকে সরাসরি প্রধান শিক্ষককে নিয়োগ দিবে। সেই আইনটাই এবার করা হয়েছে, সেই আইনটাই এবার পাশ করা হয়েছে। তো আমরা দেখতেই পারতেছি। এই জন্য আমাদের কি করতে হবে, ফুল প্রিপারেশন। আপনি যদি ভালো মেধা দেখাইতে পারেন, আপনি সরাসরি এবার প্রধান শিক্ষক, ঠিক আছে। তো যেহেতু প্রধান উপদেষ্টা সরাসরি বলে দিয়েছেন, তো এখান থেকে আমরা দেখবো যে মোট শূন্যপদ 60,000। তো অনেক বড় একটা শূন্যপদ, নিয়োগের অবস্থা প্রস্তুতি চলছে। তো কবে নাগাদ দিবে সেটাও আমি ভিডিও শেষে বলে দেবো। তো এখান থেকে প্রস্তুতি কিন্তু চলছে বলে দেওয়া আছে। তো প্রক্রিয়ায় নিয়োগ প্রক্রিয়ার অবস্থা উপদেষ্টা পর্যায় থেকে নির্দেশ দেওয়া আছে। এই দেখেন, উপদেষ্টা পর্যায় থেকে নির্দেশ দেওয়া আছে, আমি যেটা ওখানে বললাম সেটা এখানে দিচ্ছি। তো আবেদন শুরু বিজ্ঞপ্তি প্রকাশের পর নির্ধারিত হবে। দায়িত্বে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই, এটার দায়িত্ব গ্রহণে আছেন, তারা কাজ করতেছেন বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য। তো সহকারী শিক্ষক নিয়োগ 2025 নতুন নিয়ম, 2025 সালের নিয়োগ বিধিমালা চূড়ান্ত পর্যায়ে, যা জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। তো এটা কিন্তু এই অনুমোদনের অপেক্ষা কিন্তু পাস, এটা কিন্তু এটার কাজ কিন্তু শেষ। এই যে এটা কিন্তু অলরেডি যে প্রধান 2025 সালের নিয়োগ বিধিমালা চূড়ান্ত পর্যায়ে, যা জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষা আছে, এই অনুমোদন পাশ হয়েছে। এখন শুধু ছাড়ার অপেক্ষা, শুধু কবে প্রকাশ করবে আর কি, এটা একটু সবাই মিলে একটা ডিসিশন নিয়ে কিন্তু প্রকাশ করে দেবে। সকল কিন্তু সমস্যা সমাধান হয়ে গেছে। তো এই নিয়ম অনুযায়ী কোনো কোটা থাকবে না। তো এবার কিন্তু কোনো কোটা থাকবে না, এর আগে যেমন বিভিন্ন কোটা ছিল। তো যেহেতু নতুন ভাবে আইন কানুন হয়েছে, আগের কিন্তু কোনো কিছু অ্যালাউ না, এবার কিন্তু কোটা থাকবে না। এবার কিন্তু ছেলে মেয়ে এগুলো কিন্তু সব উভয়ে কিন্তু সমান সমানভাবে কিন্তু এবার টিকতে হবে। তো এবার আশা করি আপনারা ভালো কিছু হবে আর কি। তো 93%ই মেধাভিত্তিক নিয়োগ হবে। তো এর আগে এখান থেকে আপনারা পুরুষদের জন্য নিয়ে ছিলই না একবারে, 40% 50%-এর মতো আপনাদের হচ্ছে থাকতো, আর বাকিদের পুরোটাই থাকতো আর কি। তো এবার কিন্তু আপনাদের জন্য সুযোগ একটা 93%ই মেধাভিত্তিক। তো এর আগে কিন্তু এটা ছিল না। তো এই জন্য এবার ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। সম্ভাব্য সময়সূচিটা আমি বলে দিচ্ছি। বিষয় তথ্য, মোট শূন্য পদের সংখ্যা সরকারি তথ্য অনুযায়ী বিশাল সংখ্যা, তবে নির্দিষ্ট নয়। তবে এখানে আমি একটু বলে রাখি, শূন্যপদ কিন্তু বাড়তেইছে। সার্কুলার প্রকাশ করার আগ মুহূর্ত যতদিন পর্যন্ত তারা এই সার্কুলারটার কাজ করবে, তো শূন্যপদ কিন্তু বাড়তে পারে, কিন্তু কমবে না তো, তাই না? রিটার্ন যখন হবে, যদি আরও এক মাস পরও প্রকাশ করা হয়, আমি আপনাদেরকে একটা বেসিকলি বলি, তো মনে করেন হচ্ছে 15 দিন আগে যদি সবকিছু কমপ্লিট করে, তাই আরও 15 দিন যদি থাকে, সেই 15 দিনে যদি কোনো শূন্যপদ ফাঁকা থাকে, সেটাও কিন্তু তারা অ্যাড করবে। কারণ যেহেতু বলে দিছে যে কোনো স্কুলে যেন শূন্যপদ না থাকে, তো যে পরিমাণ শূন্যপদ ফাঁকা আছে সেই পরিমাণ শূন্যপদেরই নিয়োগ প্রকাশ করা হবে। তো বিজ্ঞপ্তি প্রকাশ অনুমোদনের পর সম্ভবত অক্টোবর থেকে নভেম্বর, আমি কিন্তু এখান থেকে বলেই দিচ্ছি, এটা আমি এই তো আপনাদেরকে এই যে এটা হচ্ছে মেইন বিষয়, আপনারা এটা জানার আগ্রহ। তো বিজ্ঞপ্তি প্রকাশের কিন্তু সম্ভাব্য তারিখ এটা হচ্ছে আপনাকে আমি 98% বলতে পারি, 99% বলতে পারি, এটা কিন্তু কি হবে আপনার সম্ভবত অক্টোবর থেকে নভেম্বর পার হবে না, তারও আগে হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তার পর হবে না, অর্থাৎ নভেম্বর কখনোই ওভার করবে না, আপনার নভেম্বরের আগেই হবে। তো বিষয়টা কিন্তু আপনি জানতেই পারলেন। তো ভিডিওটা কাটার প্রয়োজন নাই, আপনি নিচে যেটা দেখবেন এটা দেখলে আপনি আরও ভালো কিছু আপনি জ্ঞান অর্জন করতে পারবেন এই প্রাইমারি শিক্ষক নিবন্ধন সম্পর্কে। তার আগে আমি বলে নিই, আপনি কিন্তু যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আপনি সাবস্ক্রাইব করে রাখেন, আপনাকে কিন্তু ভালো কিছু আপনি পাবেন। কারণ আমি কিন্তু আরও শর্টলি শর্টলি কিছু প্রশ্ন দেবো আপনাদেরকে, যেগুলো 100% কমন থাকবে। তো এখান থেকে আমি দেখাবো। তো কি জন্য 100% কমন থাকবে এটা আপনি আবার কেমনে বললেন ভাই? তো এখন আমি আপনাদেরকে বলে দিই, কারণ এটা আবার শুনে আপনি অনেকে আবার বলবেন ভাই আপনি কি প্রশ্ন পাবেন নাকি যে দিবেন। ভাই না, প্রশ্ন না, আপনি যারা বিগত সালে প্রশ্ন দিচ্ছে পরীক্ষা দেয়, যারা প্রতিনিয়ত যারা পরীক্ষা দেয়, আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন একটা কথা, যেটা আমি শেষে বলতে চাইছিলাম সবার, সেটা আমি প্রথমেই বলি।
দেখবেন যারা প্রতিনিয়ত পরীক্ষা দেয় তারা একটা জিনিস, এই জিনিসটা জানবে। তো যারা মানে বিগত সালের প্রশ্ন, যেটা আমি বলতে চাইছিলাম সবার শেষে, দেখবেন বিগত সালের প্রশ্ন থেকে আপনি যদি 2005 সাল থেকে নিয়ে ধরেন আপনার লাস্ট যে পরীক্ষা ছিল, প্রতিটা বছরের যে প্রশ্নগুলো আছে দেখবেন কিছু কিছু প্রশ্ন সেম প্রশ্ন প্রতি বছরই থাকে, সেম প্রশ্ন প্রায় 15 থেকে 20টা প্রশ্নের ক্যাটাগরি আপনার কিন্তু থেকেই থাকে, ঠিক আছে। জাস্ট শুধু সংখ্যার পরিবর্তন হয় কিছু একটু, কিন্তু দেখবেন এমনও প্রশ্ন আছে সেম টু সেম থাকে। তো এই যে প্রশ্নগুলো আমরা কিন্তু কমন প্রশ্নগুলো একবার আমাদের কাছে কিন্তু একদম বিগত 5 সাল থেকে নিয়ে একদম লাস্ট সাল পর্যন্ত আমাদের কাছে প্রশ্নগুলো কালেক্ট করা আছে। আমরা সেখান থেকে যে প্রশ্নগুলো প্রতিবারই আসে কমন প্রশ্ন, ওগুলো কিন্তু আপনাদেরকে দেবো। ওই জন্য আমি বললাম যে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরীক্ষার আগে আপনাকে আমার চ্যানেলটা কাজে দিবে, আপনি কিন্তু সব কিছু জানতে পারবেন এবং আমার ভিডিও দেখে শিখতে পারবেন। তো এখানে আমরা দেখব বিষয় হচ্ছে শূন্য পদের সংখ্যা সরকারি তথ্য অনুযায়ী বিশাল সংখ্যা, তবে নির্দিষ্ট নয়। নতুন নিয়োগ নীতিমালা অনুমোদনের পথে বিজ্ঞপ্তি প্রকাশ সেখানে দেখতে পাচ্ছেন অক্টোবর থেকে নভেম্বরের মধ্যেই, তার আগেই হবে আবেদন শুরু। অর্থাৎ আপনাকে সার্কুলারটা প্রকাশ করার 7 থেকে 10 দিনের মধ্যে আপনি আবেদন করা শুরু করতে পারবেন নিয়োগ পরীক্ষা। তবে এখানে হচ্ছে নভেম্বরও যদি হয় বা অক্টোবরও যদি হয়, আপনার তো মিনিমাম আবেদনটা থাকবেই তো 1 মাস, তাই না? তো সেক্ষেত্রে মনে করেন আপনার আবেদন শেষ হওয়ার পর মানে 1 মাস পরে দেওয়ার পরীক্ষা হওয়া সম্ভব না, মিনিমাম 3 মাস, মিনিমাম 3 মাস পরে পরীক্ষা হয়। সেই ক্ষেত্রে আপনাকে 26 সালেই যাবে, ঠিক আছে, পরীক্ষা যেভাবে হোক 26 সালেই যাবে। এরপর আমরা দেখব যোগ্যতা ও প্রস্তুতি। কমপক্ষে স্নাতক সাধারণ সমমান ডিগ্রি এটা আপনার থাকতে হবে। শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ যেমন বিএড, অর্থাৎ এই সার্টিফিকেটটা যদি থাকে আপনার, তাহলে আপনার অগ্রাধিকার থাকবে। তো লিখিত ভাইভাও কখনো কোনো প্র্যাকটিক্যাল পরীক্ষার ভিত্তিতেও নিয়োগ হবে। কিভাবে আপনি প্রস্তুতি নেবেন এই বিষয়টা আমরা দেখাবো। অধ্যয়নের দিক বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, শিক্ষা মনোবিজ্ঞান, এই বিষয়গুলোতে আপনাকে বিশেষ করে বিশেষভাবে সুন্দরভাবে প্রস্তুতি নিতে হবে আপনাকে, ঠিক আছে। তো এখান থেকে তো এগুলোই নেবেন আপনি। এগুলোর মধ্যে আবার কি কি পার্ট আছে সেই পার্টটাও কিন্তু আমি এই ভিডিওতে নাই, আমি কিন্তু নেক্সট একটা ভিডিওতে আমার ভিডিও আছে অবশ্য, সেটাও আপলোড করা আছে। আপনারা চাইলে চ্যানেলে ঢুকে আপনি প্রাইমারি সম্পর্কে ভিডিওটা দেখতে পারেন একটু নিচের দিকে এসে। তো এখান থেকে আপনার হলো ইংরেজি বাংলা থেকে কই কই থেকে আসে, ইংরেজি কই কই থেকে আসে, আমি কিন্তু আপলোড করা আছে। আবার সামনেও আমি আরও আপলোড করব, একদম যেগুলো আপলোড করবো ওগুলো থেকেই আসবে, যেগুলো জানাই দেবো ওগুলো থেকে। তো এই বিষয়গুলোতে প্রস্তুতি নেওয়া জরুরি। বিগত বছরের প্রশ্নপত্র এবং মডেল টেস্ট অনুশীলন করুন। এই যে আমি এটা কিন্তু এখানে লিখেই দিচ্ছি, বিগত সালের প্রশ্নগুলো আপনাকে অনুশীলন করতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনি ভালো একটা কমন পাবেন। শিক্ষাগত সংক্রান্ত নীতিমালা ও শিশু মনস্তত্ত্ব সম্পর্কে ধারণা রাখুন। তো প্রাইমারিতে কিন্তু আপনার শিশুদের নিয়ে বেশ কিছু প্রশ্ন থাকে, কারণ আপনি শিশুদেরকে আপনি তৈরি করবেন, শিশুদেরকে আপনি জ্ঞান দিবেন, শিশুদেরকে আপনি সবসময় পরিচালনা করবেন। তাতে ওই জন্য আপনাকে কি করতে হবে, শিশু সম্পর্কে আপনার যে শিশু সংক্রান্ত যে তাদেরকে আপনি কিভাবে দিক নির্দেশনা দিবেন, কিভাবে তাদেরকে আপনি মনস্তত্ত্বটা ধরে রাখতে পারবেন, তাদেরকে আপনি কিভাবে হ্যান্ডেলিং করবেন, এই যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু আপনার ভাইভাতে প্রশ্ন ধরবে এবং আপনার লিখিততেও কিন্তু প্রশ্ন আসবে। তো ওই জন্য আপনি এগুলোর সম্পর্কে একটু ভালোভাবে আপনি দেখবেন বা আপনি একটু পড়বেন।
এরপর আমরা দেখব প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিবি থেকে আমরা এখান থেকে আবেদনটা দেখব। তো হচ্ছে শেষ কথা হলো প্রধান শিক্ষক খুব শীঘ্রই 2025-এর মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশের পর সরকারি শিক্ষক অক্টোবর নভেম্বর এর মধ্যে অনুমোদন দেওয়া হবে। তো বিষয়টা আপনি দেখতেই পারলেন, জানতেই পারলেন। এই জন্য আমি অবশ্যই বলবো আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট যে কোনো সময় আপলোড অর্থাৎ সার্কুলার পাওয়া মাত্রই আমি সবার আগে আপলোড করব, কিভাবে আবেদন করবেন সেটা দেখাবো, কিভাবে আপনি শর্ট সিলেবাস পাবেন, কিভাবে আপনি প্রিপারেশন নেবেন, সব সুন্দরভাবে আমি আলোচনা করবো। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের পর্যন্ত এ পর্যন্তই আজকের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।